নিউ ইয়র্ক সিটি, যে শহরকে বলা হয় কখনো ঘুমায় না, তার রাজনীতিতে কিন্তু একটা বিশাল ঝড় বয়ে গেল। মানে রীতিমতো একটা ভূমিকম্প। এমন এক নেতাকে শহর বেছে নিয়েছে যিনি কিনা পুরো সিস্টেমটাকেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
হ্যাঁ, ঠিকই শুনছেন। এটা কি শুধু একটা সাধারণ নির্বাচন বললে কিন্তু ভুল হবে। এটা ছিল একটা আস্ত রাজনৈতিক বিপ্লব, একটা আদর্শের জয়, যা শহরের ক্ষমতার কেন্দ্রকে মানে একেবারে গোড়া ধরে নাড়িয়ে দিয়েছে।
আর সেই তারিখটা হল ৫ই নভেম্বর 2025। এই দিনটা নিউ ইয়র্কের ইতিহাসে লেখা থাকবে নিশ্চিত, কারণ সেদিনই মাত্র ৩৪ বছর বয়সী জোহরান মামদানি শহরের ১১১তম মেয়র হিসেবে নির্বাচিত হলেন। ভাবা যায়? এক কথায় এক অকল্পনীয় পরিবর্তন।
কিন্তু প্রশ্ন হল, কে এই জোহরান মামদানি? কীভাবে উগান্ডার কাম্পালা থেকে এসে নিউ ইয়র্কের মেয়র হয়ে গেলেন? মানে তার এই অবিশ্বাস্য যাত্রার পেছনের গল্পটা কি? চলুন, আজ সেটাই একটু খুঁটিয়ে দেখা যাক।
দেখুন, জন্ম উগান্ডার কাম্পালায় হলেও জোহারানের বেড়ে ওঠা আর আসল পরিচয় কিন্তু নিউ ইয়র্কের কুইন্সে। আর রাজনীতিতে আসার অনেক আগে তিনি ছিলেন একজন হাউজিং কাউন্সিলর, মানে সাধারণ মানুষের সাথে একেবারে মাঠে নেমে কাজ করতেন। আর ঠিক তখনই তিনি খুব কাছ থেকে দেখেন শহরের ভয়াবহ আবাসন সংকট, মানুষের লড়াই। আর এই অভিজ্ঞতাটাই কিন্তু তার রাজনৈতিক চিন্তাভাবনাকে পুরোপুরি বদলে দেয়।
তো এবার আসা যাক আসল লড়াইয়ের ময়দানে, মানে নির্বাচনের মাঠে, যেখানে একজন প্রায় নবাগতকে লড়তে হয়েছে এক পোড় খাওয়া রাজনৈতিক হেভিওয়েটের বিরুদ্ধে।
আর এই লড়াইটা ছিল মানে যাকে বলে একেবারে ডেভিড বনাম গোলিয়াত। একদিকে তরুণ আদর্শবাদী মামদানি, যার শক্তি ছিল হাজার হাজার ভলান্টিয়ার আর সাধারণ মানুষের ছোট ছোট ডোনেশন, আর তার বিপরীতে প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুওমো, যার পেছনে ছিল বড় বড় কর্পোরেশনস আর পুরো রাজনৈতিক এস্টাবলিশমেন্ট। একেবারে যাকে বলে অসম লড়াই। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। এই নির্বাচনী অঙ্কটা আরও জটিল হয়ে যায় তৃতীয় একজন প্রার্থীর জন্য। তিনি হলেন রিপাবলিকান কার্টিস স্লিওয়া। তিনি কি করলেন? তিনি মামদানির বিরোধী ভোটটা ভাগ করে নিলেন। মানে যে ভোটটা কুয়োমোর পাওয়ার কথা ছিল, তার একটা বড় অংশ স্লিওয়া পেয়ে গেলেন। আর এতে কিছুটা অপ্রত্যাশিতভাবেই মামদানির জয়ের পথটা আরও সহজ হয়ে গেল।
তাহলে মামদানির আসল শক্তিটা কি ছিল? তার তুরুপের তাস? সেটা ছিল তার প্ল্যাটফর্ম, মানে তার কিছু সাহসী প্রতিশ্রুতি, যা নিউ ইয়র্কের সাধারণ মানুষের একেবারে মনের কথা, তাদের কষ্ট আর স্বপ্নের কথা বলছিল।
যেমন ধরুন, 4 বছরের জন্য ভাড়া বাড়ানো বন্ধ করে দেওয়া, 6 সপ্তাহ থেকে 5 বছরের বাচ্চাদের জন্য একদম বিনামূল্যে চাইল্ড কেয়ারের ব্যবস্থা, শহরের সব বাস ভাড়া তুলে দেওয়া, এমনকি খাবারের দাম নিয়ন্ত্রণে রাখতে সরকারি মুদি দোকান খোলার মতো প্রতিশ্রুতি। মানে প্রত্যেকটা প্রতিশ্রুতি ছিল শহরের খেটে খাওয়া মানুষের জন্য একটা নূতন আশার মতো। আর এই এজেন্ডাই তাকে বাকিদের থেকে একদম আলাদা করে দিয়েছিল।
তবে এর মধ্যে সবচেয়ে বড় আর চমকে দেওয়ার মতো প্রতিশ্রুতিটা ছিল শহরের মিনিমাম ওয়েজ বা ন্যূনতম মজুরি ঘণ্টায় $30-এ নিয়ে যাওয়া। ভাবুন একবার, এটা এতটাই বিপ্লবী একটা পদক্ষেপ ছিল যে শুধু নিউ ইয়র্ক নয়, সারা দেশের নজর ঘুরে গিয়েছিল এই দিকে।
কিন্তু বুঝতেই পারছেন, মামদানির এই পথ চলাটা একদম ফুলের বিছানো ছিল না। তাকে কিন্তু অনেক বিতর্ক আর কঠিন সব বাধার মুখে পড়তে হয়েছে।
যেমন তার বিরোধীরা বারবার বলছিল যে এত বড় একটা শহর চালানোর মতো অভিজ্ঞতা তার নেই। আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে তার কিছু মন্তব্য বেশ বিতর্কের জন্ম দেয়। এমনকি কিছু হিন্দু আমেরিকান গোষ্ঠী তার বিরুদ্ধে হিন্দু ফোবিক বা হিন্দু বিদ্বেষী মন্তব্যেরও অভিযোগ তোলে।
আর ঠিক যখন নির্বাচন একেবারে দোরগোড়ায়, তখন আসরে নামলেন প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সরাসরি মামদানিকে কমিউনিস্ট বলে দাগিয়ে দিলেন। শুধু তাই নয়, রীতিমতো হুমকি দিয়ে বললেন, মামদানি যদি জেতে তাহলে নিউ ইয়র্ক সিটি কেন্দ্র থেকে কোনো টাকা পয়সা পাবে না।
কিন্তু মজার ব্যাপার হল, ট্রাম্পের এই চালটা পুরোপুরি উল্টো কাজ করল, মানে বুমার্যাং হয়ে গেল। তার এই আক্রমণের ফলে মামদানির সমর্থকরা আরও বেশি একজোট হয়ে গেল। আর একটা সাধারণ স্থানীয় নির্বাচন রাতারাতি একটা জাতীয় প্রতীকে পরিণত হল। একদিকে প্রগতিশীলরা, অন্যদিকে রক্ষণশীলরা। আর এই মেরুকরণটা শেষ পর্যন্ত মামদানির জয়ের পথকেই আরও চওড়া করে দিল।
তো এত নাটক, এত বিতর্ক, সব কিছুর পর যখন নির্বাচনে ফলাফল এলো, সেটা ছিল এক কথায় অবিশ্বাস্য। ফলাফলটা দেখুন, একেবারে পরিষ্কার। জহরান মামদানি পেয়েছেন 51% ভোট, অ্যান্ড্রু কুওমো 42%। মানে এটা কোনো ক্লোজ ফাইট বা হাড্ডাহাড্ডি লড়াই ছিল না, এটা ছিল পরিবর্তনের পক্ষে একটা জোরালো রায়।
আর এই বিরাট জয়ের পেছনের আসল কারিগর কারা ছিল জানেন? শহরের তরুণ প্রজন্ম। কয়েক দশকের মধ্যে সবচেয়ে বেশি ভোটার ভোট দিতে এসেছিল এবার। আর তাদের মধ্যে একটা বিশাল অংশ ছিল ইয়াং জেনারেশন আর ফার্স্ট টাইম ভোটার। তারাই কিন্তু দলে দলে এসে এই ইতিহাসটা তৈরি করেছে।
আর এই জয়টা যে কতটা ঐতিহাসিক, সেটা একটু ভাবলেই বোঝা যায়। তিনি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র, প্রথম সাউথ এশিয়ান মেয়র আর শহরের সবচেয়ে কম বয়সী মেয়রদের মধ্যে একজন। মানে এই জয়টা আসলে শহরের বৈচিত্র্যময় পরিচয়েরই একটা বিরাট স্বীকৃতি।
কিন্তু জয় উদযাপন তো শেষ। এখন মেয়র মামদানির সামনে অপেক্ষা করছে কঠিন বাস্তবতা আর পাহাড় প্রমাণ চ্যালেঞ্জ।
তার এত সব বড় বড় প্রতিশ্রুতি পূরণ করাটা কিন্তু মোটেও সহজ হবে না। একদিকে আছে শহরের ক্ষমতাশালী রিয়েল এস্টেট লবি, বড় বড় কর্পোরেট হাউস, অন্যদিকে তার নিজের দলেরই মধ্যপন্থী নেতারাও কিন্তু তার পথে বাধা হয়ে দাঁড়াতে পারেন। তাছাড়া রাজ্য সরকারের সাথে বোঝাপড়া তো আছেই। মানে লড়াইটা সবে শুরু।
তাহলে আসল প্রশ্নটা এখন এটাই, যে বৈপ্লবিক পরিবর্তনের ঢেউ মামদানিকে ক্ষমতায় নিয়ে এলো, সেই প্রতিশ্রুতিগুলোকে কি তিনি সত্যি সত্যি বাস্তবে রূপ দিতে পারবেন? নাকি একটা রাজনৈতিকভাবে বিভক্ত শহরের কঠিন বাস্তবতার সামনে তার এই বিপ্লব থেমে যাবে? নিউ ইয়র্কের ভবিষ্যৎ এখন কোন দিকে যাবে, তার উত্তরটা হয়তো জোহরান মামদানির কাজের মধ্যেই লুকিয়ে আছে।